হ্যালো ফ্রেন্ড, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে এলাম আর একটা ছোট্ট নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো তোমরা কন্টিনিউ থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবে সকাল হয়েছে, এখন মুন্নি বেটা এই দেখো হাতে চিপস নিয়ে বসেছে খেতে। ও প্রতিদিনই ঘুম থেকে উঠে পড়ে কিছু না কিছু খাবে, তবে বিছানা ছাড়বে। আর রনি চলে এসছে সকাল সকাল, তো রনি বসে আছে আর রিমা চিপস খাচ্ছে। আমি মাত্র উঠেছি আর এখন ঘড়িতে কটা বাজে চলো দেখি। এই দেখো ছটা বাজে গেছে। তো আমি এখন বাবার ঘরে আছি, শ্বশুর ঘরে থাকলে একটু তাড়াতাড়ি উঠি।
এটা মুন্নি, এই তো এখানে এখন শুয়ে থাক, আমি ঘরে ঝাড়ু দিচ্ছি। হ্যাঁ, আর দে বলছি যে বেটা, দে বলতে হয়। ওই কি বলতে হয় বেটা? হ্যাঁ, ও তোকে আর কালকে সে লেগেছিল না তোর দিদি? হুম, ঠাকুর দেখাতে আজকে লেগিব না, তুই দে বলছিস। হুম, দৌ বলতে হয়। চুপচাপ এখানে শুয়ে থাক, আমি যাচ্ছি। হ্যাঁ না, ঘর গেলে ঝাড়ু দেবো।
বাইরে এসে দেখি মা বাসন ধুচ্ছে কুয়াতলে। ওই দেখো কালকে রাত্রিবেলার বাসন ছিল কটা, তো ওইগুলো মা এখন ধুয়ে দিচ্ছে। আর বাবা এখন বাজারে যাবে মনে হয়, তো বাবা রেডি হচ্ছে। বাবার জুতা নোংরা হয়েছে, এখন যাবে বাবা জুতা ধুতে কুয়াতলে। এই দেখো জুতা ধুতে যাচ্ছে, তখন থেকে বলছে জুতাগুলো নোংরা হয়েছে নোংরা হয়েছে। তো বাবা এখন জুতাগুলো ধুয়ে নিচ্ছে, তারপরে বাজারে যাবে, একটু কাম আছে আর কি।
বোতলটা নিয়ে বেরালে জল খাওয়ান দিলি তো তোকে। ঢাকনাটা কই? আয় দমে বড় মাছ। চল রাখ, ঘরে রাখ। ঝাড়ু দেওয়া হলো, ঝাড়ু দেওয়ার পরে মুখ ধুয়েছি, এখন চা খাবো। ঘরে চা বোনা আছে, নিয়ে নিলি? হ্যাঁ, ফেলবি না, খাই শেষ কর। চ, ফেলবি না বেটা, মারবো কই দেন আন দে। ফেলছিস না, আয় তোকে কেমন মারবো। চল, পিঠাগুলা বার করছিস আর খাচ্ছিস না, ফেলে দিচ্ছিস না। আয় আয় ঘর আয়, আয়। আর ওই কোন দিকে যাই? দমে বদমাস, কথা শুনিস না বেটা তুই, আয়।
চা করাই আছে, তো এখন চাটা গরম করব আর আমি আর মা খাবো। বাবা তো চলে গেছে বাজারে অনেকক্ষণ আগেই, বাবাই বানাইছিল চাটা। তো চলো চাটা খেয়ে নি।
এটা যা কপারটা লাগাই আয়, মুরগি সামাবে, কপারটা দিয়ে দে, ভালো করে দিবি, হাত চিপাবি নাই। দিতে পারছি? তো চা খাওয়া হয়ে গেল এখন। আর এখন কি করব চলো দেখাচ্ছি তোমরাকে।
হে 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 হে, ছাড়ো ছাড়ো ছাড়ো, একটু দূর হোকটা। তো কুড়া সিদ্ধ করবো যে উনানে হাঁড়ি বসাচ্ছি, আর এই কাঠগুলো এখন ছোটো ছোটো করে নিচ্ছি, তারপরে ধরাবো আগুনটা। দূরে দূরে বস, দূরে দূরে বস। হ্যাঁ দে প্লাস্টিকটা দে, প্লাস্টিকটা দে বেটা।
না আমি দিব।
তুই নাই পারবি বাবা?
না পারবো।
নাই পারবি, কথা শুন। আরো দিবি নাই না? কত বদমাস। দেখবি, দে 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 দে, হাতে রনি দিদি এসছে, দে না দে। আর আমাকে মারছে রে, দেখি দেখি এক ঠেঙ্গাটা দেখি। চল ওদিকে বস, মার দিব না বুঝবি না। মনে আছে তোর তাতা লাগিয়ে গেছিল পায়ে মামা? আয় দে এখন, আয় আয় আটা। ও বাবারে, আমি দিতে আসছি। ওদিকে যাবি না, ওদিকে যাবি নাই। অনেক কষ্ট করে ধরাতে পারিছি আগুনটা। নিজে যাচ্ছে দেখছেন কত ধোঁয়া আছে। আর ওই ঘুরে ওইখানটায় আগুন ধরা হয়ে গেছে। আয় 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 আয়, কি থাকবো দেখছেন অনেক ধোঁয়া। আউটা কুড়াটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর মা গেল এই মাত্র জল আনতে। মা জলটা নিয়ে আসার পরেই আমি যাব এক জায়গা। তো এক জায়গা বলতে একটা কাজে যাব। তো কি কাজে যাব অবশ্যই তোমরাকে বলবো বা দেখাবো। তো চলো দেখি মা কখন আসছে, ততক্ষণ মুন্নিকে আমি কিছু খা খাওয়াই।
তুই ঘুরে ঘুরে খাচ্ছি না বেটা, এই দেখ পড়ে যাবি। কম কম খা, গলায় লাগবে। এই কম কম খা বেটা। হ্যাঁ বেটো, খাই শেষ করে দিলে। তো মুন্নিকে বিস্কুট দিয়েছি, তো ঘুরে ঘুরে খাচ্ছে, ফেলাবি নাই। একবার এদিকে তাকা ওটা। এই ইহ, কি ওটা কি? তো দিদি আসছে, জন্য দেখি ওটা। জল খাবে? দাঁড়াও আমি জল দিব, দাঁড়াও আমি জল দিব। তুই নিতে পারবি না ওটা, ওখানে বস। হুম, আর রুদ্র তো আসছে, আর তোর দিদি এসে জল নিয়ে। এবারে তুই তোর দিদির সাথে থাকবি, হ্যাঁ না? আমি কাম করবো, তুই ঘরে থাকবি, থাকবি তোর দিদির সাথে, বদমাইশি করবি না না? আর দেখ রুদ্র তো আসছে, তো মা জল নিয়ে আসছে, আর আমি এখন যাব কামে। তো কি কামে যাব অবশ্যই তোমরাকে বলবো।
এই দেখো রুদ্র আসছে, আজকে রুদ্রের স্কুল ছুটি, ওই জন্য রিমার কাছে আসছে। আর ওই দেখো মা আসছে জল নিয়ে। তোমরাকে তো বললামই যে মা গেছে জল আনতে,
নিয়ে চলে এসেছে, তোমরাকে তো দেখালি। আর এখন আমি যাচ্ছি, যে তা তোমরাকে বললাম যে আমার কাম আছে একটা, তো কি কাম আছে আর কোথায় কাম আছে সেটা অবশ্যই তোমরাকে দেখাবো। তো রুদ্র এসেছিলো, রুদ্রকে
বলি যে রিমাকে খেলা, আমি আজকে একটা কাজ করব। তো রুদ্র ওদের ঘর নিয়ে গেল রিমাকে মাত্র। তো চলো দেখো এখন আমি কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি। অনেকটা চলে এসেছি ঘর থেকে, ওই দেখো দূরে আমাদের ঘরটা দেখা যাচ্ছে।
তো যেখানে আমার আসার কথা সেখানে আমি এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের বেগুন বাড়ি। তো দেখো চারিদিকটা নেট দিয়ে ঘেরা আছে, আর পাশে রয়েছে একটা ধান ক্ষেত, তো এখানে ধান লাগানো হচ্ছে। আর এখন আমি কি করব জানো, বেগুন বাড়ির ভিতরে যাবো। আর বেগুন বাড়ির ভিতরে একটা কাম আছে, তো কি কাম আছে অবশ্যই সেটা তোমরাকে বলবো। আর একটা লোক আছে ওই দেখো, তো লোকটাও কামটা করছে, আমিও করব এখন, আর বাবা করবে। তো বাবা তো এখন নেই, ঘরে বাজারে গেছে, তো বাজার থেকে আসার পরে বাবা করবে। আসলে কি জানো তো, এই যে বেগুন গাছগুলো আছে না, ওই গাছগুলোর নিচে অনেক ঘাস রয়েছে, তো ঘাসগুলো পরিষ্কার করে দেবো, না হলে বেগুনে অনেক পোকা লাগছে, ওই জন্য আর কি একটা লোক করা হয়েছে। আর আমি আর বাবা করব। তো মুন্নিকে এখন রুদ্র নিয়ে গেছে, বলেছি যে আজকে মুন্নিকে খেলাতে, তো রুদ্র বললো হ্যাঁ খেলাবো, আমার স্কুল নেই। তো চলো কামটা করি, আর কিভাবে ঘাস হয়েছে চলো সেটা একটু তোমরাকে দেখাই। তো দেখো বেগুন গাছের গোড়ায় গোড়ায় কত ঘাস হয়েছে, তো এই ঘাসগুলো সব পরিষ্কার করতে হবে, অনেক সময় লাগবে। আর বেগুন মানে যে জায়গাটাতে আছে অনেকটা এরিয়া নিয়ে আছে, আজকে হবে কি না জানি না, তো যতটা পারবো করার চেষ্টা করব।
তো ফ্রেন্ড আমি বেগুন বাড়ি থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, তখন একটা বাজছিল আর এখন কটা বাজে, দুটা বাজে। বেগুন বাড়ি থেকে এসে নিয়ে আমি চান করলি, আর যখন আমরা বাড়ি এসেছি তখন কিন্তু অনেক জল পড়েছিল, বাড়িতে আমরা ভিজে গেছিলি। তো এসে নিয়ে আমি কোনো ভিডিও বানাইনি, কারণ আমার হাতে অনেক নোংরা ছিল।
আর মুন্নি বেটা কিন্তু এখনো আসেনি, রুদ্র ওদের ঘরে আছে, ওইখানে খেয়েছে, চান করেছে, আমি খবর নিয়েছি, ওই জন্য আর কি এখন আমি ওকে দেখতে গেলাম না, একেবারে খেয়ে দিয়ে তারপর যাব মুন্নি বেটাকে আনতে, এনে পরে ওকে ঘুম করাতে হবে। আর আমি যে বেগুন বাড়ি গেছিলাম না, দিয়ে মা সেই সময়টাতে রান্না করে রেখে দিয়েছে। আর বাড়িতে একটা লোক আছে, তো ওই লোকটাকেও খেতে দিতে হবে, লোকটা এখন চান করতে গেলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে। তো আর একটা কথা তোমরা তো বললাম না, পুরো বেগুন বাড়িটা কিন্তু আমাদের পরিষ্কার করা হয়নি, অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি রয়েছে। আজকে এত মেঘের মানে অবস্থা, একটু পরপর জল পড়ছিল, ওই জন্য অনেকটাই বাকি রয়ে গেছে। তো মেয়েকে নিয়ে এসেছি অনেকক্ষণ আগে, এনে পরে ঘুম করে দিয়েছি। এ দেখো রনিও আবার ঘুরে এসেছে, এখন রনিও ঘুমাচ্ছে, রিমা ঘুমাচ্ছে, তো এরা ঘুমাক। আমি কটা বাসন আছে বাসনটা ধুয়ে নেবো, তারপর আমি একটুকু শুবো এদের সাথে। মেয়ের সাথে শুয়েছিলাম, এখন বাজে কটা, সাড়ে তিনটা বেজে পার হয়ে গেছে, উঠতে হবে এবার।
ওটার সাথে একটু শুয়েছিলি, তো এখন উঠলি, সাড়ে তিনটা বাজে পেরিয়ে গেছে। আর এখন আর বাড়ি যাব না, আজকে তো ঠিকঠাক কাজ হলো না, একটু পরপর জল পড়ছিল ওই জন্য। আর এবার একটু চিরুন নেবো আর ঘর গিলে ঝাড়ু দেবো, তবে সারাদিনের কাজ হবে। মুন্নিবাটা একটু পরে ঘুমায় উঠে যাবে, তখন আবার কানবে কি করবে, তার আগে মাথাটা চিরুন নিয়ে নিই। তারপর মুন্নি বেটা ঘুম থেকে উঠলে মাকে দিয়ে দোকান পাঠাবো, মুন্নি বেটা যাবে দোকান, ও বিকালে প্রতিদিন একবার দোকান। ফ্রেন্ড এই হলো আমার সারাদিনের রুটিন। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, তোমরা একটা কথা বলি, পারলে একটু সাপোর্ট করো। তো আজকের মতন এখানে রাখছি।